আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত মুদাব্বিরগণ অথবা যারা ভিডিওটি দেখছেন, সকলকে মন থেকে মোহাব্বত, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমি এমন একটি জরুরি ইলম এবং এমন একটি জরুরি বিষয় নিয়ে এসেছি যে এটা প্রত্যেকটা মুদাব্বিরের জন্য জানা অনেকটা ফরজ পর্যায়ের। কারণ মুদাব্বিররা তদবির করেন, তাবিজাত লেখেন, কিন্তু মুদাব্বিররা ওইরকম আশানুরূপ ফল পান না। তার অন্যতম কারণ হচ্ছে তারা যে হাতিয়ারটা ব্যবহার করছেন, যে কালিটা ব্যবহার করছেন, সে কালির মধ্যে আসলে যথেষ্ট পরিমাণ পাওয়ার নেই অথবা সেই কালিটা তাদের কাজের জন্য উপযুক্ত নয়। তো মুদাব্বিরদের একটি আবশ্যক জিনিস হচ্ছে মেশকো জাফরান কালি। তো মেশকো জাফরান কালি এটা বানানোর প্রসিডিউর অনেক মুদাব্বিররা জানেন না, বাকি কেউ যদি জেনেও থাকেন বাই চান্স, সেই ক্ষেত্রে সেই জিনিসটাকে নিজের কাছে লুকিয়ে রাখেন, সহজে কাউকে বলতে চান না। তো কোটিতে একজন পাবেন যারা কিনা এটাকে বানানো সঠিকভাবে জানেন, এবং হয়তোবা 2-3 কোটিতে একজন পাবেন যে কিনা জানার পর এই জিনিসটাকে প্রকাশ্য করেন, আরেকজনকে ফি সাবিলিল্লাহ শিখান। তো যাই হোক, দুশ্চিন্তার কোনো বিষয় নেই। আপনাদেরকে আমি এই বিষয়টি সম্পূর্ণ সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই এরপর থেকে মেশকো জাফরান কালি বানাতে পারবেন। আমি দীর্ঘদিন যাবৎ আমার মুদাব্বিরের অভিজ্ঞতা একটা বিষয় খেয়াল করেছি যে মুদাব্বিররা কাজ করার ক্ষেত্রে বাজারে যায়, বানিয়াতের বিভিন্ন দোকান থেকে দেখা যায় 120 টাকা, 150 টাকা, 100 টাকা, 70 টাকা, 80 টাকায় জাফরান কালির অনেকটা এইরকম সাইজের বোতলে যতটুকু ধরে আনুমানিক 25 ml পরিমাণ, 1 আউন্স পরিমাণ কালি তারা কিনে আনে। এই কালিটা কিনে আনে, যে কালিটার ভিতরে না তো আছে জাফরান, না আছে মেশক, না আছে আম্বর অথবা গোলাপ জল, এই জাতীয় কোনো জিনিসই থাকে না। থাকে শুধুমাত্র আর্টিফিশিয়াল যে সমস্ত কালার আছে, ফ্যাক্টরির কালার, তাছাড়া বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে। অথচ মুদাব্বিরের জন্য আবশ্যকভাবে প্রয়োজন ছিল মেশকো জাফরান কালি, মুদাব্বিররা সেই জায়গায় প্রতারিত হচ্ছেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা প্রতারণা থেকে হেফাজত থাকেন, আসল জিনিস বানানো শিখেন। মেশকো জাফরান কালি আপনারা কিভাবে তৈরি করবেন এই জিনিসটা আপনারা শিখেন, নিজে ঘরে তৈরি করেন। তো আমি এই জোগাড়গুলো আপনাদের সামনে হাজির করেছি। মূলত আমি আমার ছাত্রদের জন্য এই কালিগুলো তৈরি করছি, কারণ এখানে যে কয়টা জিনিস আছে প্রত্যেকটা জিনিস অনেক দামি দামি জিনিস। যেমন জাফরান, এটার দাম সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, কস্তুরি দানা, এটার দাম সম্পর্কে আইডিয়া আছে, এগুলা কেমন দামি হয় সেটা আমি না বললাম। মেশক আম্বর আতর যেটা খেয়াল করেন, এটার নিচে তলানি জমে গেছে, মেশক এবং আম্বরের কারণে তলানি জমে গেছে। একদম অরিজিনাল, একদম র যে আতরটা আছে এই আতরটা ব্যবহার হচ্ছে। তো এইরকম প্রত্যেকটা জিনিস অনেক দামি। তো যার কারণে এক একজন ব্যক্তি যদি নিজে থেকে কালিগুলো অল্প পরিমাণ তার প্রয়োজনের জন্য বানাতে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে সেই ক্ষেত্রেও অনেক বড় একটা অ্যামাউন্ট খরচ হয়ে যাচ্ছে। আর যদি 50-60 জনের কালি একবারে বানানো হয়, সেক্ষেত্রে লাখখানেক টাকা খরচ করলেই এই কালিটা সুন্দর করে বানানো সম্ভব হয়। তো যাই হোক, গড়পড়তা খরচ কমে আসে। তো আমার ছাত্রদের জন্য এই মেহনতটা আমি করি যাতে তাদের কাজ যেটা করবে সেটা অ্যাকুরেট যেন শতভাগ সাকসেস হয়। কারণ একটি সফল ভালো জাগ্রত কালি এবং পাক পবিত্র কালি, এই কালিটার উপরে সহজে কোনো জিন্নাত সেহের করে কালিটা নষ্ট করতে পারবে না। তাছাড়া এটা দিয়ে যখন নকশা লেখা হয়, সাথে সাথেই নকশাটা ইফেক্টিভ হয়, খুবই কাজের হয়। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই ইলমটা সুন্দরভাবে হাসিল করার তৌফিক দান করুক। আমি ভিন্ন আলোচনা না করে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। খেয়াল করেন এখানে আমরা কি কি নিয়েছি। এক নাম্বার আমাদের এখানে জাফরান আছে 50 গ্রাম, এখানে 50 গ্রাম জাফরান আছে। এখানে 4 গ্রাম 4 গ্রাম করে দুইটা পাত্রে আলাদা জাফরান আছে। 50 গ্রাম জাফরান, এটা আমরা কি করব, প্রথমে আমরা গোলাপ জলের মধ্যে দিব, গোলাপ জলের মধ্যে দিব। গোলাপ জলের মধ্যে দিয়ে আমরা এক রাতের জন্য অথবা 4-5 ঘন্টা, সর্বনিম্ন 3 ঘন্টার জন্য আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনারা যখন কালি বানানোর সময় এটাকে চুলায় জাল দিতে হয়, জাল দেওয়ার মাঝখান পর্যায়ে চলে আসবেন। ধরেন 3 ঘন্টা জাল দিবেন, তার ভিতর আপনি 1.5 ঘন্টা ক্রস করার পরে এই যে আলাদা করে রাখা জাফরান, এই জাফরানগুলোকে আপনি আরেকটা কড়াইয়ের ভিতরে, শুকনা কড়াইয়ে কোনো পানি ছাড়া তেল ছাড়া, ভাজা লাগবে বলতে এটাতে তেল দিতে হবে পানি দিতে হবে এমন নয়, এটাকে একদম আপনারা মুচমুচে ভাজার মতো করবেন। তারপরে এটাকে কোনো কিছু হামানদিস্তা দিয়ে গুঁড়া করে তারপর সেই গুঁড়াটাকে দিয়ে দেবেন। এর আগ পর্যন্ত এটাকে আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, মানে গোলাপ জলে। ওই গোলাপ জলটা চুলার ভিতরে জাল দিবেন, ইনশাআল্লাহ এখান থেকে কালার ছাড়তে থাকবে। আচ্ছা, গোলাপ জলের বিষয়ে একটু আসি। গোলাপ জল এখানে দুই আইটেমের দেখতে পাচ্ছেন, তবে বাস্তব কথা এখান থেকে একটা আইটেম আমি ব্যবহার করি না, এটা আপনাদেরকে দেখানোর জন্য উল্লেখ করা। এই যে গোলাপ জলটা দেখছেন, যেটা আমরা সচরাচর বিভিন্ন জানাজার সময় অথবা মরা বাড়িতে গোরস্থানের আশেপাশে ব্যবহার করা হয়, এটার ভিতরে গোলাপ বলতে কোনো জিনিস নাই, আছে শুধুমাত্র ফ্লেভার। এই যে গোলাপ জলটা দেখতে পাচ্ছেন গায়ে ব্যবহার করার জন্য, এটার ভিতরে সামান্য পরিমাণ গোলাপ আছে, তবে এত বেশি পরিমাণ নাই। তো ক্ষেত্র বিশেষে কখনো যদি আমার আর্জেন্ট কালির প্রয়োজন হয়, এই মুহূর্তে গোলাপ জলটা ওইভাবে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে বানানো সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে কখনো কখনো এটা আমি ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যবহার করি।
তো যাই হোক, আপনারা যদি ব্যবহার করতেই চান আপনারা এইটা ব্যবহার করতে পারেন, এইটা ব্যবহার করতে পারেন। এই যে গোলাপ জলটা পাওয়া যায় মরা বাড়িতে ছিটানোর জন্য, এটা ভুলেও ব্যবহার করবেন না, এটার ভিতরে আসলে গোলাপ বলতে কিছুই নাই। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথম প্রসিডিউরটা বলে দিচ্ছি, তারপর সম্পূর্ণ ভিডিওতে আপনারা ফুল প্রসিডিউরে দেখতে পারবেন। তো এখানে আমরা গোলাপ জলটা নিজেরা বানিয়ে নিব গোলাপ ফুলের মাধ্যমে, গোলাপ পাপড়ির মাধ্যমে। সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, যাদের প্রয়োজন আছে তারা পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করে সাক্ষাৎ করে জেনে নেবেন। আর জাফরানটা আপনারা দিবেন, জাফরান তো মাস্ট লাগবেই। মেশকের দানা দিবেন, মেশকের দানা দিতে হবে, মেশকের দানাটা সহ দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে, মেশকের যে আসল যে ঘ্রাণটা এটা ধরে ফেলবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আতর আছে, এই আতরটা হচ্ছে ভালো মানের মেশক আম্বর আতর। এই আতরটাও কালি জাল দেওয়ার প্রায় শেষ পর্যায়ে যে টাইমটা থাকে এই সময় আমাদেরকে দিয়ে আধা ঘন্টা মতো জাল করতে হয়, এতে করে কালিটার সাথে সুন্দর করে আতরটা মিক্স হয়ে যায়। লবণ কেন, লবণের ব্যবহার কেন হচ্ছে? এই যে লবণ দেখতে পাচ্ছেন, লবণের ব্যবহার হচ্ছে এই কারণে, আপনি যখন জাফরানগুলো সিদ্ধ করবেন পানির উপরে দিয়ে, গোলাপ জলের উপরে দিয়ে, তো ওই সময় উপর থেকে অল্প অল্প করে লবণ ছাড়বেন। লবণ ছাড়লে কি হবে, আপনার যে জাফরানটা আছে এই জাফরানটা কালার ছাড়তে শুরু করবে আরও বেশি পরিমাণ। সারা রাত ভিজিয়ে রেখে যেই কালারটুকু আনছেন আলহামদুলিল্লাহ, এরপর জাল দেওয়ার সময় যা আনতে পারছেন তাও আলহামদুলিল্লাহ। এরপরে আরও কালিটাকে ঘন করার জন্য কালিটাকে, যে পাতলা কালি ছিল এই কালিটাকে ঘন করবেন, অথবা এটার জাফরানের কালারটাকে আরেকটু গাঢ় করবেন, সেই জন্য আপনারা অল্প করে লবণ উপর থেকে এই জাফরানের উপরে ছিটিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই ছিল আপনাদের এক প্রকারের ডিরেকশন। আমরা বাদবাকি কাজগুলো ইনশাআল্লাহ এখনই বাস্তবিক আকারে দেখার চেষ্টা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা পাতিলের মধ্যে, যেটার ভিতরে জাল করা হবে। তো এটার ভিতরে আমি মোটামুটি অনেকটুকু গোলাপ জল নিয়ে নিয়েছি। তো এই গোলাপ জলের ভিতরে আমরা কি করব, এই যে এখানে আগে থেকে নেওয়া যে জাফরান আছে, তো জাফরানটাকে আমরা সম্পূর্ণ প্রায় 50 গ্রাম জাফরান আমরা ঢেলে দিলাম। হ্যাঁ, ঢেলে দিলাম, একেবারে ঢেলে দিলাম। তো আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু অনেক জাফরান, অনেক অনেক জাফরান। খেয়াল করেন জাফরানটা দেওয়ার সাথে সাথে কিন্তু নিচ থেকে হলুদ একটা কালার ছাড়া শুরু করেছে। যেটা আসল জাফরান হবে সেটা হলুদ কালার ছাড়বে, যেটা নকল জাফরান হবে সেটা সরাসরি লাল কালার ছাড়া শুরু করবে, অথবা কালার এমনভাবে দিবে যে সাথে সাথে আপনার জিনিসটা একেবারে টোটালি লাল কালার হয়ে যাবে। তো আসল জাফরান চেনার পদ্ধতি এটাই। তো এটাকে যদি আমরা ছড়িয়ে ছিটিয়ে দিই, যদি দুঃখিত আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি কারণ এই মুহূর্তে চামিচের ব্যবস্থা নেই। তো এটাকে যদি ছড়িয়ে ছিটিয়ে দেন, দেখেন এখনও সবগুলো জাফরান কিন্তু ভিজে সারে নাই।
তো এই জিনিসটা এখন যদি এরকম কালার দিতে পারে, কারণ এখানে 50 গ্রাম সমপরিমাণ জাফরান, একটু একটু জাফরান না, 50 গ্রাম জাফরানের দাম কত হয় আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। এই যে জাফরানটা আছে, এই জাফরানটা আমরা কি করব, মোটামুটি 3 থেকে 4 ঘন্টার জন্য আমরা ভিজিয়ে রাখবো। এরপরে আপনারা দেখতে পারবেন যে কালার কি পরিমাণ ঘন আসে। তো 3 থেকে 4 ঘন্টা পরে আমরা আপনাদেরকে আবার দেখাচ্ছি। আপনারা আরেকটি কাজ করতে পারেন, জাফরানগুলো যখন নিচে চলে যাবে, যখন একেবারে নিচে চলে গেছে, তো দেখেন এখানে কেমন একসাথে হয়ে আসছে, তো ভিতরে প্রচুর প্রচুর পরিমাণ জাফরান। তো জাফরান আপনি ধরতে পারবেন এভাবে, ধরার পরে আপনি এভাবে একটু পিষে দেওয়ার চেষ্টা করবেন, পিষে দেওয়ার চেষ্টা করবেন। এটাকে একটু আপনারা চাপ দিয়ে যদি একটু থেতলে দেন, তো সেই ক্ষেত্রে এখান থেকে কালারটা দেখেন অনেকটা কালার চলে আসতেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের যে চূড়ান্ত কালারটা আমরা পাচ্ছি। দেখেন হাতের ভিতরে জাফরানের যে একটা হলুদ কালার, হলুদ কালার চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনারা একটু এইভাবে চাপ দিয়ে দিতে পারেন, এভাবে আপনারা থেতলে দিতে পারেন অথবা কচলিয়ে দিতে পারেন। তো দিলে আপনাদের জাফরানের যে কালারটা আছে, কালারটা ছাড়া শুরু করবে। অবশ্যই অবশ্যই কাজটি করার আগে নিজের শরীরকে বন্ধ করে নেবেন, যে জায়গায় বসে কাজ করবেন ওই জায়গাটাকে হেফাজত করে নেবেন, অন্যথায় আপনার উপরে জিন্নাতের যদি খারাপ প্রভাব থাকে তো জিন্নাতেরা আপনার উপরে বদ প্রভাব ফেলতে পারে অথবা এই কালির উপরে সাথে সাথে সের করতে পারে। এখন আমাদের আরেকটি দায়িত্ব আছে, দায়িত্বটা হচ্ছে যে আমাদের এখানে যে কস্তুরি ছিল, আমরা এখান থেকে কস্তুরি দানা নিব। হ্যাঁ, আমরা এখান থেকে কস্তুরি দানা নিব। তো কস্তুরি দানা আমাদের বেশি নেওয়া দরকার নেই, আমরা একটা কস্তুরি দানা নিব। একটা কস্তুরি দানা নেওয়ার পরে এটাকে কি করব আমরা, একদম এটার যে নিচে মাঝখানে আছে, নিচে জাফরানগুলোর নিচে আমরা এটাকে দিয়ে দিব। শেষ, আমাদের কাজ শেষ। জাফরানের একেবারে নিচে দিয়ে রাখবো। তো এখন আমরা এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা। আর যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এক রাত ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে আপনার ফাইনাল রেজাল্টটা সবচাইতে সুন্দর হবে ইনশাআল্লাহ আজিজ। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা 7 ঘন্টার উপর এটাকে ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার ফলে দেখেন অটোমেটিক জাফরানটা কালার ছেড়ে দিয়েছে। হ্যাঁ, অটোমেটিক জাফরান কালার ছেড়ে দিয়েছে। কি পরিমাণ জাফরান আছে আপনারা একটু আইডিয়া করে নেবেন। তো আপনারা যখন কালি বানাবেন, যতটুকুই বানান অনেকটা এই অনুপাতে যেন জাফরান থাকে সেটা দেওয়ার চেষ্টা করবেন। এবং কালিটা অনেকটা ভারী হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে খেয়াল করুন এখানে, একটু ভালোভাবে খেয়াল করেন, জাফরান আর জাফরান এবং জাফরান থেকে প্রচুর পরিমাণ কালার আসছে। তো এই কালারটা সম্পূর্ণ ন্যাচারাল, অটোমেটিকলি কিন্তু এই কালারটা আপনাদের জন্য আসবে, কোনো প্রকার বাহিরের কালার কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। তো এইবার এইটাকে ইনশাল্লাহ আমরা চুলার জালে বসাবো। এর ভিতরে আমাদের কস্তুরি দেয়া আছে, আমাদের জাফরান দেয়া আছে, গোলাপ জলের ভিতরে ইনশাল্লাহ। আসল জাফরানের কালারটা খেয়াল করেন আপনারা, পাশ থেকে কিন্তু যখন আপনারা বানাবেন এরকম লাল কালার না এসে পাশে কিন্তু হলুদ হলুদ একটা ভাব দেখা যাবে এবং কালিটাকে আপনারা লালই দেখতে পারবেন। তো পিওর জাফরান চিনার প্রকৃতি হচ্ছে এইটাই।
তো আসুন আমরা বাদবাকি যতটুকু কার্যক্রম আছে সেগুলো দেখার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমরা এখন এই জাফরান কালিটাকে জাল দেওয়ার জন্য চুলার উপরে বসাচ্ছি। তো জাল দেওয়ার ঠিক পূর্ব মুহূর্তে যদি আপনাদেরকে আমি কালারটা একটু দেখাই, এই জাফরান কালিটা আমরা জাফরানগুলোকে গোলাপ জলের ভিতরে প্রায় 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখেন অটোমেটিক কিন্তু কালার চলে এসেছে। এই পরিমাণ কালার যদি শুধুমাত্র ভিজিয়ে রাখলে চলে আসে, সেক্ষেত্রে আমাদের কোনো প্রয়োজনই নেই এটির ভিতরে আর্টিফিশিয়াল কোনো কালার ব্যবহার করার জন্য। খুব পাক পবিত্র সুন্দর কাজের একটি কালি তৈরি হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা চুলার জালটি জ্বালিয়ে দেব। তো চুলার জালটি আপনারা জ্বালিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই আছে দিয়েছি। তো সর্বোচ্চ আঁচটা আপনারা প্রাথমিক পর্যায়ে দিবেন। আস্তে আস্তে আধা ঘন্টা হয়ে গেলে আপনারা আঁচটাকে মিডিয়াম করে দেবেন। তো ইনশাআল্লাহ 5 থেকে 7 মিনিট যখন আপনাদের জালটা হয়ে যাবে, মানে আপনাদের কালিটা মোটামুটি গরম হয়ে যাবে, তো সেই পর্যায়ে আপনারা কি করবেন, লবণ দিয়ে দিবেন। আমি এখানে পরিমাণ মতো এই পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, আপনারা ইনশাআল্লাহ লবণ দিয়ে নেবেন। লবণটা দিলে কি হবে, আপনাদের যেই কালিটা আছে এটা গাঢ় হবে, পাশাপাশি জাফরান থেকে কালিটা বা রংটা সুন্দর করে ছাড়বে ইনশাআল্লাহ। তো আমরা লবণ দিয়ে এটা একটু নাড়াচাড়া করে দেব। জাফরানের সাথে এটা মিক্স হয়ে জাফরান থেকে কালি ছাড়তে সহায়তা করবে, পাশাপাশি কালিটাকে ইনশাআল্লাহ গাঢ় করবে। আধা ঘন্টা সমপরিমাণ জাল হওয়ার পরে দেখেন সমস্ত জাফরানগুলো উপরে ভেসে উঠেছে। সবগুলো ভাসেনি, তো অধিকাংশ জাফরানই উপরে ভেসে উঠেছে। এখান থেকে কিন্তু বাষ্পীভূত হয়ে উপরের দিকে গোলাপ জল ওঠা শুরু করেছে। খেয়াল করবেন কালার কতটুকু ঘন এসেছে, মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমাদের জন্য যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব হচ্ছে আমাদের যেই মেশকে আম্বর আতরটা ছিল, একদম অরিজিনাল অর্গানিক যে আতরটা, এখানে তেল বলতে কিছু নেই, সম্পূর্ণ আতর। তো এই আতরটাকে আমরা কি করব, ঢেলে দিব এটার ভিতরে ইনশাআল্লাহ আজিজ। আতরটাকে ইনশাআল্লাহ আমরা এটার ভিতরে ঢেলে দিব। তো 100 ml পরিমাণ আতর আমি এটার ভিতরে ঢেলে দিয়েছি। খেয়াল করলে দেখতে পারবেন ভিতরে কিন্তু কস্তুরি এবং আম্বর জমা আছে। হ্যাঁ, নিচে কিন্তু কস্তুরি এবং আম্বর দেখা যাচ্ছে। তো এটা যথেষ্ট মিক্স আপও আছে, সেখান থেকে কস্তুরি এবং আম্বরের যে হক সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমাদের দায়িত্ব হচ্ছে আতরটা দেওয়ার পরবর্তীতে এখন এটাকে নাড়াচাড়া করে দেয়া ইনশাআল্লাহ আজিজ। আমরা নাড়াচাড়া করে দেবো। দেখেন উপরে কিন্তু আতরের বিভিন্ন যে অংশগুলো আছে এগুলো কিন্তু ভাসছে। এটা জাল হতে থাকুক ইনশাআল্লাহ। আরও জাল হতে হতে এক পর্যায়ে এটা আমাদের খুবই ঘন এবং উৎকৃষ্ট মানের জাফরান কালিতে পরিণত হবে ইনশাআল্লাহ।
জাফরান কালিটাকে আপনারা 2 ঘন্টা পরিমাণ জাল দেওয়ার পরে এটার কালার এমন চলে আসবে, এমন চলে আসবে, একদম গাঢ় লাল কালার চলে আসবে ইনশাআল্লাহ। তো এটা সম্পূর্ণই ন্যাচারাল একটি কালার এসেছে আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আপনারা চাইলে নামিয়ে নিয়ে আসতে পারেন, তবে আমি যেহেতু কালির আরও ঘনত্ব চাচ্ছি, আরও গাঢ় হওয়ার বিষয়টা চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি এটাকে কমপক্ষে আরও 1 ঘন্টা জাল করব। মানে টোটাল 2 থেকে 3 ঘন্টা যদি আপনি সুন্দর করে জাল করতে পারেন, তা আপনার কালির ঘনত্বটা একটা মারাত্মক পর্যায়ে পৌঁছে যাবে। আপনার যত বেশি পরিমাণ গাঢ় রঙের প্রয়োজন হবে, আপনি তত বেশি পরিমাণ লবণ দিতে পারেন। তো লবণের একটা লিমিট আছে, লবণ যদি একদম অতিরিক্ত দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যেই কালিটা আছে এটা কিন্তু লেখার সময় সমস্যা হবে। যেমন এই মুহূর্তে আমি কি করব, আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আরেকটু ঘন হওয়া দরকার, কালারটাও আর একটু গাঢ় হওয়া দরকার, তো আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা কি করবে, এই যে জাফরানটা আছে, জাফরান থেকে কালিটাকে আরও বেশি ছাড়াবে, এটাকে আরও গাঢ় কালার করবে ইনশাআল্লাহ, কালিটাকে ভারী বানাবে। তো এভাবে লবণ দেওয়ার পর একটু নেড়ে দেবেন। এবার আপনি যদি আরও প্রায় 1 ঘন্টার মতো জাল করেন, এখান থেকে বাষ্পীভূত হয়ে অনেক অংশ পরিমাণ কমে যাবে এবং একটা পর্যায়ে এমন সুন্দর একটি কালি তৈরি হবে যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। টোটাল প্রায় 3 ঘন্টা সমপরিমাণ জাল দেওয়ার পরে আমাদের দেখেন কালিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে। জাফরানগুলো উপরে ভাসছে গরম তাপের কারণে। তো এখন আমাদের কালিটা 3 ঘন্টা জাল হওয়ার পর চুলা থেকে আমরা নামিয়ে নিতে পারি ইনশাআল্লাহ। চুলা থেকে নামিয়ে আমরা প্রাথমিকভাবে ঠান্ডা করবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে এগুলোকে আমরা আমাদের পছন্দ মতো পাত্রে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর আমরা সংগ্রহ করব ইনশাআল্লাহ। আপনার কালিটা যখন ঠান্ডা হয়ে আসবে, আপনার জন্য দায়িত্ব হচ্ছে আপনি একটি পাত্র নেবেন। যেমন আমি এখানে একটি পাত্র নিয়েছি, এটার ভিতরে আমি সংরক্ষণ করব। এরপর এখান থেকে ঢেলে ঢেলে আমি বোতলে ভরবো ইনশাআল্লাহ। এটার উপরে সাদা সুতি কাপড় দিয়ে নেবেন। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কালার হয়ে রয়েছে। ইতিপূর্বে যখনই আমি জাফরান কালি তৈরি করেছি এটা দিয়ে ছাঁকাছাঁকির কাজ করেছি, তো সেই জন্য এটা কালার হয়ে আছে। তো যেই বয়ম অথবা যেই পাত্রের ভিতরে আপনি রাখবেন সেটার মুখের উপরে আপনার এইভাবে সুতি কাপড়টা দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে জাফরান কালি অল্প অল্প করে নেবেন আর এখানে দিয়ে ছেঁকে নেবেন। আচ্ছা, ছাঁকতে হবে কেন? ছাঁকতে হবে এই কারণেই যে আপনি কিন্তু চাইলেই সরাসরি জাফরান সহ আপনি লিখতে পারবেন না, কারণ এই অবস্থায় আপনি কলমের ভিতরে ভরতে পারবেন না। আপনার যদি এই অবস্থায় ভরেন তো সেক্ষেত্রে কলম নষ্ট হয়ে যাবে অথবা কলমের মাধ্যমে লেখা আসবে না। কলমের ভাঁজে ভাঁজে বিভিন্ন মাঝখানে যে ফাংশনগুলো আছে ওই অংশগুলোতে আপনাদের সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য আমাদের জন্য দায়িত্ব হচ্ছে আমরা এই পর্যায়ে ছেঁকে নেব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন আমাদের ছাকার কাজের পরে কি পরিমাণ জাফরান আমরা দিয়েছিলাম। জাফরানের পরিমাণটা আপনি দেখুন, এখানে অনেক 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 পরিমাণ জাফরান রয়েছে। তাছাড়া আমাদের যে পাতিলটা ছিল, পাতিলে কিন্তু এখনও যথেষ্ট পরিমাণ জাফরান লেগে আছে। তো অনেক মুদাব্বেররা পাতিলে যে পরিমাণ জাফরান লেগে আছে এতটুকু দিয়ে তৈরি জাফরান কালিও পান না। আপনারা কি করবেন, এই তরিকায় বানাবেন, আপনারা দেখবেন যে আপনার মনের ভিতরে কেমন একটা প্রশান্তি আসে ইনশাআল্লাহ। আমরা যদি এটা একটু উঠিয়ে দেখার চেষ্টা করি নিচে আমাদের কেমন কালি এসেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, উপরে কিন্তু যেটা ভাসছে এটা হচ্ছে মেশকে আম্বর আতর। হ্যাঁ, মেশকে আম্বর আতর। এটা আমাদের আরও 2-3 বার ছাঁকনি দেওয়ার ফলে আমাদের যে আতরের যে তৈলাক্ত ভাবটা আছে ওই তৈলাক্ত ভাবটা উপর থেকে চলে যাবে। তখন সম্পূর্ণ পিওর আতর মিক্সকৃত জাফরান কালি আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের খুবই উন্নতমানের জাফরান কালি একদম প্রস্তুত, একদম তৈরি ইনশাআল্লাহ। তো এগুলোকে উপর থেকে আপনারা যেই আতরগুলো দেখতে পাচ্ছেন, আতরগুলো যদি মেশানো থাকে, যারা নেবে তারা এখান থেকে নেওয়ার পরে অথবা ব্যবহার করার সময় তারা হয়তোবা একটা ছাঁকনি ব্যবহার করে কলমের ভিতরে কালি গ্রহণ করবে, অথবা এই জিনিসটাকে আমি ছেঁকে দেবো একেবারে। এগুলো আমি আমার ছাত্রদের জন্য তৈরি করছি, কারণ তাদের বিভিন্ন তদবিরাতের জিনিসের আঞ্জাম দেওয়া উস্তাদ হিসেবে এটা আমার দায়িত্ব, এটা কোনো ব্যবসায়িক বিষয় নয়। সমস্ত ছাত্রদের জন্য আমি তৈরি করে থাকি। তাছাড়া মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে হাদিয়া দেওয়ার চেষ্টা করি ছাত্রদেরকে। তো ছাত্র হিসেবে উস্তাদকে যেমন হাদিয়া দেব, উস্তাদের পক্ষ থেকেও ছাত্রের জন্য কিছু দায়িত্ব পালন করার প্রয়োজন আছে। তো ইনশাআল্লাহ আপনারা সকলে যারা ভিডিওটি দেখছেন চেষ্টা করবেন এভাবে সুন্দর করে নিয়ম মাফিক একদম পিওর জাফরান কালি বানিয়ে নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আপনারা যে কয়টা কাজ করবেন প্রত্যেকটা কাজের ভিতরে ইনশাআল্লাহ আজিজ সফলতা চলে আসবে। তো মাশাআল্লাহ এই হচ্ছে আমাদের জাফরান কালির সর্বশেষ অবস্থান। আমরা 100 ml এর যে বোতলগুলো আছে এই বোতলগুলোতে আমরা ভরেছি। আমাদের টোটাল 35টি বোতল হয়েছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি নিজেও এই জাফরান কালি তদবিরাতের কাজের জন্য ব্যবহার করব ইনশাআল্লাহ। কেউ যদি চান যে না ঠিক আছে আপনার আরও গাঢ় কালার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা ফুড কালার পাওয়া যায়, ফুড কালার ব্যবহার করতে পারেন। অন্য কোনো ফ্যাক্টরির কালার ব্যবহার করবেন না, কেননা জাফরান কালি এটার মাধ্যমে অনেক সময় এমন এমন নকশা আমরা দেখি যে নকশাগুলো আমরা পেশেন্ট থেকে ভিজিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন, যদি আপনারা কালার ব্যবহার করেনি সেই ক্ষেত্রে আপনাদের যদি প্রয়োজন পড়েই, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিছু ফুড কালার পাওয়া যায়, ফুড কালার ব্যবহার করবেন, যাতে করে পেশেন্টকে খেতে দেওয়ার সময় আপনার মনেও কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, তারও যেন কোনো প্রকার ক্ষতি না হয় সেই দিকে নজর রাখার চেষ্টা করবেন। এবং কখনোই একটা বিষয় থেকে সতর্ক থাকবেন, কোনো ফ্যাক্টরির কালার আপনারা ব্যবহার করবেন না, কলমের কালি জাতীয় কোনো কিছু আপনারা ব্যবহার করবেন না।